ব্যবহার করার জন্য যে চরিত্রটা করেছি, চেষ্টা করেছি সেটা ভালো করার জন্য, হয়তো এই জন্যই হয়তো আমি আগেও পুরস্কৃত হয়েছি, আজকেও হয়েছি। আর আজকের যে পুরস্কারটা পেয়েছি এটা আমার বিশেষ করে ভালো লাগছে এই কারণে যে আমাদের যে আপনার টেলিভিশনের বলুক, আপনার প্রিন্টেড মিডিয়া বা আপনার কি বলে সব মিডিয়ার যে আপনার জার্নালিস্টরা আছে, তো সাংবাদিক ভাইরা যেই আপনার আজকের যে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছে, এটা আমার এত ভালো লাগছে। তাদের হাত থেকে, তাদের কাছ থেকে আজকে আমি পুরস্কৃত হয়েছি, এত আনন্দ লাগছে। আর তারা তো সবসময় আমাকে পুরস্কৃত করেছে। কারণটা হলো আজকে যদি জার্নালিস্টরা না থাকতেন আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না। কারণটা হলো মেধা থাকতে পারে, কিন্তু মেধাটা প্রকাশের জন্য কিন্তু কিছু ই লাগে, মাধ্যম লাগে।
মাধ্যম লাগে।
তো সেই মাধ্যমটা মনে করি সবসময় এই যে আমার সাংবাদিক ভাইরা, আগেও ছিল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টেড মিডিয়া, এখন তো অনলাইন তো প্রচুর হয়ে গেছে। তো আসলে কিন্তু আমার এরা আমার ঘরের লোক, আমার আপন লোক মনে করি, সবসময় মনে করে এসেছি, ভবিষ্যতেও করবো। তবে কিছু কিছু যে আছে আর কি ইউটিউব যারা চালায়, একটু মানে কি বলবো যে হেডিংটা এত খারাপ দেয়, হয়তো বা কোথাও গেছি, হয়তো অড কোনো আপনার ভিডিও করলো, ওটাকে রিল করে। আমি বুঝি যে এরা হয়তো তাদের বিজনেসের জন্য করে, কারণ এখনকার জামানাটাই হলো যত খারাপ কিছু হবে ওটাই ভাইরাল হয় আর কি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সে কারণটা হলো কি যে আপনারা না হলে আমরা না, আপনারা আপনারা না হলে আমরা না, যে এমন কিছু আমাদেরকে করবেন না, এতটুকু সম্মান, এতটুকু ভালোবাসা আপনারা দিবেন আর কি, এতটুকু আশা করি।
আপু, আপনাকে আমরা সব সময় খুব সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে দেখি, শুরু থেকেই এখন পর্যন্ত। এই এটা কিভাবে মেইনটেইন করেন?
না না, এটা না, শুরু থেকে আমি জানি না তোমার চোখে হয়তো ভালো লাগে। আমি চেষ্টা করি যে আমরা তো আসলে কি বলে সেলিব্রিটি বলো বা চিত্র জগতের চলচ্চিত্রের মানুষ আমরা, এখানে আসলে মানে চলচ্চিত্রের মানুষ কি, মানুষের কাছে যারা আমাদের ছবি দেখেছে, দেখে আগে দেখতো, এখন যারা ফেসবুকে যারা দেখে ওরা স্বপ্নে ভাবে যাহা কি সুন্দর দেখতে, কি ভালো লাগছে। হ্যাঁ, তো সেখানে আসলেই সেই সেই ইতে থেকে সবসময় মনে হয় যে নিজেকে সুন্দর রাখাটা, ভালো রাখাটা, এটা আমি মনে করি আর কি। তো চেষ্টা করি আর কি, এটাই আর কি।
আপু দীর্ঘ একটা
রোজিনা আপু, সম্প্রতি কয়েকজন নায়িকা রেস্টুরেন্ট উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়েছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
মানে রেস্টুরেন্টটা কি কিসের জন্য,
মানে বিভিন্ন উদ্বোধনের ক্ষেত্রে পরিমণি অপু বিশ্বাস বাধার মুখে পড়েছে, মানে মানে হুজুর উদ্বোধন করতে দিচ্ছে।
বিভিন্ন
কেন বাধার মুখে কেন বললে, এটা আপনারা খুঁজে বের করেন, আমি কি করে বলবো?
আপু একটু জানতে চাবো, দীর্ঘ একটা সময় ধরে আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, লাস্ট এক মাসে আমাদের মাঝখান থেকে দুজন হারিয়ে গেছে।
জি অবশ্যই, অবশ্যই অনেক দুঃখজনক, অবশ্যই মর্মাহত আমি, কারণ দুজনে ছিল আমাদের বাংলা চলচ্চিত্রের আপনার কিংবদন্তি, যেমন আপনার আমাদের অঞ্জনাদি, প্রবীর মিত্র দা, এটা ভাষায় বর্ণনা করা যায় না যে প্রবীর মিত্র দার সাথে আমি কত কত ছবিতে অভিনয় করেছি। কখনো ভাইয়ের রোল করেছে, কখনো হিরোর বন্ধুর রোল করেছে, হ্যাঁ, কখনো আপনার চাচার রোল করেছে, তবে হিরোইনের রোলটা কখনো তার সাথে আমার হয়নি। অনেক অনেক ছবিতে করেছে। উনি যে এত বড় মাপের একজন শিল্পী ছিলেন, এটা আমার মনে হয় না যে আর বাংলা চলচ্চিত্রে আসবে আর কি। তো ওনাকে হারিয়ে আসলেই কিন্তু খুবই মর্মাহত, খুবই ব্যথিত। আর একজন হলেন আমাদের অঞ্জনাদি। এটা আমি আসলে ভাবতে পারি না, কারণ তার আগের মাসেও দেখেছি উনি যেদিন মারা গেছেন তার আগের মাসে বোধ হয় আপনার ফেসবুকে বা এরকম গণমাধ্যম তো এখন অনেক অনেক দিকে প্রচার আছে আর কি। তো দেখলাম কোনো পার্টিতে গেছে, কোনো আপনার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেছে। আসলে যখন শুনলাম অসুস্থ, হতেই পারে মানুষ অসুস্থ, কিন্তু মারা গেছে শব্দটা শুনে কিন্তু আমি একদম হকচকে গেছি। আপনার বোধ হয় যে দেখেছেন মনে হয়, আমি সেই রাত্রে কিন্তু ছুটে গেছি হাসপাতালে। এমনি করে কিন্তু কখনো আমার যাওয়া হয় না। আর সত্যি বলি আমি আহ কি বলবো, আসলে লাশ দেখতে পারি না আমি, মানে আমার খুব কষ্ট হয়, আমি মেন্টালি খুব সিক হয়ে যাই, যার জন্য আমি এফডিসিতে যাওয়া হয় না। কদাচিৎ অবশ্যই গেছি যখন ফারুক ভাইয়ের সময়, রাজীব ভাইয়ের সময়, তো আমি মেন্টালি খুবই সিক হয়ে পড়ি। তো অঞ্জনার দিকে দেখতে গেছি, আমি কি বলবো, তো ট্রলিতে শুয়ে আছে, আমাকে দেখালো। আমি এখনো ওনার কথা ভাবলে আমি সেই ওনার আমি ওটা বোঝাতে পারবো না। আর আগের যে হাস্যোজ্জ্বল মুখটা একদম চোখের সামনে ভেসে ওঠে আসলে। তো ওনার মৃত্যুতে আসলেই কিন্তু মানে এই মুহূর্তে পর্যন্ত ভাবতে পারি না অঞ্জনাদি এইভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে।
আচ্ছা আপু, সামনে ভালোবাসা দিবস আসছে, আহ আপনার আপনারা দীর্ঘদিন ধরে কাজ করেছেন, ভক্তরা আপনাকে কিভাবে ভালোবাসা প্রকাশ করতো যখন আপনার নিয়মিত কাজ করতেন, ওই সময়ে কিভাবে ভালোবাসা প্রকাশটা হতো, যে পাগল ভক্তরা ছিল আপনার?
তো হ্যাঁ, না আগে বলি, ভালোবাসা দিবসটা কিন্তু বেশি দিন হলো না বোধহয় এইভাবে উদযাপিত করে। আগে কিন্তু ভালোবাসার দিনটা এরকম ভাবে হতো না আর কি। বেশ কত বছর থেকে বোধহয় ভালোবাসা দিবসটা আমাদের দেশে উদযাপিত হচ্ছে। হ্যাঁ, ভালোবাসা তখনও কিন্তু সবসময় ছিল, প্রতিদিনই ছিল। আমরা যখন ছবি করেছি আমাদের ভক্ত তো মানে একদিনের জন্য না, এক বছরের পরে ভালোবাসা দিতে আসেনি। অনেক জায়গায় গেছি শুটিং করার জন্য, আউটডোর ইনডোরে, এই এফডিসিতে অনেক গেটে দাঁড়িয়ে থাকতো রোজিনাকে দেখব। আরো শিল্পীরা যখন যার যে ভক্ত ছিল, আমি অনেক দেখেছি, অনেক পাগল ভক্ত। অনেক সময় ডেকে এনে দেখা গেল ফান করেছি, চুল কেটে দাও তো দেখে তাহলে মনে করবো তুমি টাক হয়ে যাও, তাহলে মনে করবো তুমি বেশি ভালোবাসো, তাই করতো। এরকমও দেখেছি, যেমন পপুলার স্টুডিওতে, পপুলার পাগলাতে যারা যারা বন্ধ হয়ে গেছে, ওইখানে একটা ছেলেকে মনে করেন ফারুক ভাইজান বেঁচে ছিল, আমরা শুটিং করছি, মানে কি বলবো যে তুই পুকুর ছিল, আমি পুকুরে ঝাঁপ দিলে মনে করবো যে ওনাকে ভালোবাসো আমার, তারপরে সত্যি সত্যি ঝাঁপ দিয়েছে। তেমনি করে আসলে অনেক পাগল ছিল, অনেক পাগল প্রেমী ছিল আমাদের। তো এই এক ওই যে ক্ষণ হিসেবে নয় আর কি, এখন যেমন অনেক বছর থেকে আমাদের ভালোবাসা দিবসটা বেরিয়েছে, তাই মনে করি ভালোবাসা তো প্রতিদিনের প্রতিক্ষণের। হ্যাঁ, আমরা হয়তো একটা দিন বেছে নিয়েছি যে ঠিক আছে ওই দিনটা সুন্দর মতো উদযাপন করবো, একজনের ফুল দিব, সে মাকে দিতে পারি, বাবাকে দিতে পারি, বন্ধুকে দিতে পারি। ভালোবাসার ভালোবাসার তো শব্দটা এক, কিন্তু পাত্রভেদ, যে পাত্রে ঢালবে সে পাত্রে ঢালবে না। তো এটাই আর কি আমি মনে করি যে ভালোবাসা প্রতিদিনের প্রতিক্ষণের একটা দিন বেশি বেছে নিয়েছি, ওই দিনের জন্য সবার জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন, ভালোবাসা আরো বিলিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ভালোবাসা ছাড়া কিন্তু মানুষের জীবনটা আসলে অত দূর এগিয়ে যেতে পারে না আমি মনে করি।
যেটি বলছিলেন কারা বাধা দিচ্ছে, যদি আপনাকে।